গাইস, আমাদের সবার প্রিয় gaming with Zihad and gaming with তালহার এই ফানি ভিডিওটা একেবারে অসাধারণ হয়েছে। তোমরা যারা এই ফানি ভিডিওটা দেখো নয়, আজকের এই ভিডিওটা দেখতে পারবা। সো বেশি দেরি না করে চলো শুরু করা যাক।
কিরে শুরু কর, কথা বলস না কেন ভাই?
আরে বাল, টিকটকের সাইজ লাগা, নাহলে কেউ কথা কইতে পারবো না।
ভালোবাসার আর এক নাম গেমিং উইথ তালহা ভাই, সে আমায় কোবরা বান্ডিল দেবে, তার কোনো তুলনা নাই। কোবরার জন্য খাই না তিন দিন আমি ভাত, এককালে কোবরা দিছিল গেমিং উইথ জিহাদ। আমার জীবনে বড় আশা কোবরা বান্ডিল পাবো,
এই আশা নিয়ে চলো তালহা ভাইয়ের কাছে যাবো।
দেখছেন কি কান্দা কান্দিছে ভাই, দেখছেন কি দুঃখ ওর মনে, কি করেছেন আপনি ওর সাথে এর আগেও? এবার দেখছেন আপনি কি চিনিছেন এর?
এটা তো আমি খুব ভালো করে চিনি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমি এর যে পরিমাণে কুবরা বান্ডিল দেওয়ার নামে মার দিয়েছিলাম, ও আবার আইছে।
কি করে ভাই, খুব গরিব লোক, পাট খেতে লাঙল মারে খাই। এখন যদি আপনি ওরা না দেন, ও তো দুঃখ কষ্ট মরে যাবে ভাই, ওর তো দিতেই হবে।
ভাই আমার তো ভালো, তুমি ওরে চেনো না, যাও তুমি যে জায়গাতে আসছো যাও, যাও কাজে যাও, ওরে আমি দেখ
দিচ্ছি ওরে কুবরা।
তুই এনে দাঁড়া, তুই এনে নড়বি না।
কুবরা জিহাদ।
এতদিন এই পোলারে আমার নাম ভাঙে অনেক মারছিস, আজকে আর তোকে কোবরা বান্ডিল দিতে দিব না। আজকে একে কোবরা বান্ডিল দিব আমি। এখন আমি চলে আসছি the king of cobra, cobra Jihad. তোমার কোনো টেনশন নাই, আজকে আমি তোমাকে কোবরা বান্ডিল দিব। আমি চাই না যে তোমার মতো গরিব ছেলে কোবরা বান্ডিল ছাড়া থাকুক।
ভাই ছয় বছর আমার স্বপ্ন আছে সত্যি হবে, আমি আমি ভাবতে পারছি না।
তুমি কোনো টেনশন করো না, কোবরা জিহাদ চলে আসছে এখানে। Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই গরিব ছেলেটাকে কোবরা বান্ডিল দিতে চলে আসছি। সো গাইস, আমরা এখন কোবরা বান্ডিল দেওয়ার জন্য আমাদের গেমিং রুমে ঢুকে যাই।
ভাই আমার
আমি এখন শাটারটা নামাই দিতেছি, কারণ আমার পার্সোনালি দিব। কোবরা ইচ্ছা মতো না।
এই জনমে আর কোবরা পাবো না। ছিলাম ভালো, এবার কোবরা বাবা শালার আগের তো যাই হোক এটা মায়ের মনে সাইড যেত, রয়েলের পরে বসাইছে বসাইছে কুয়াইছে, এইটাই শেষ। আজ জীবনে কোবরা যাবো না, কিন্তু কি আর মন রে কিরম বুঝাবো, আসলে তো সহ্য হয় না। না নিতে আসলে ভাবলাম কোবরা জিয়াদ দেবে, শালা সেও দিল না, দুইটাই গাদ্দার কোথায় উঠে দাঁড়াতে দিদি না।